হ্যাঁ ভাই,
দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 8 December 2025 রোজ সোমবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার এই যে হালি পেঁয়াজের যে চারা দানা, সেই দানাগুলো হাটে উঠছে। তো মোটামুটি আশা করা যায় আর 7 দিনের মধ্যে ফুল চারা উঠবে এবং হাট ভর্তি এই শুধু দানাই হবে। তো এখানে যে দানাটা আসছে সেটা দেখাবো। এই দানাটা কার ভাই? আপনার দানা?
হ্যাঁ।
এটা কি জাত?
এটা হলো তাহিরপুর।
তাহিরপুর অরিজিনাল না?
অরিজিনাল তাহিরপুর।
অরিজিনাল দেশাল তাহিরপুরের দানা। এটা কত করে মুঠি বিক্রি করলেন ভাই?
এটা মুঠে ভাই 28 মুঠে লিয়ে আইছিলাম, 700 টাকা বিক্রি করলাম।
28 মুঠি 700 টাকা বিক্রি করলেন।
700 টাকা বিক্রি করলাম।
আপনার লাগায় বাঁচছে না?
মোটামুটি 30 টাকা মুঠে,
আমার লাগা কালকে লাগাইছি, লাগা বাসছে, এখন মনে করেন বিক্রি করে দিলাম।
তাহলে কয় টাকা মুঠি পড়ছে?
30 টাকা মুঠে পড়ছে।
30 টাকা মুঠি পড়ছে।
দাম হয়তো আরো হবে, অল্প দানা কারণে দাম একটু কম হয়েছে,
আবার আমদানি বেশি পরিমাণ উঠলে দাম কমেও যাবে।
দাম কমেও যাবে। হ্যাঁ,
এই ভাই 33% কয় মুঠি লাগে?
বেশি চিনতে বাদ দাও গা।
33% লাগে হচ্ছে 400 মুঠে।
400 মুঠি এরকম হলে এক বিঘা জমিতে লাগানো যাবে। আজকের হাটে এটা প্রথম আসছে, এটা মিডিয়াম মুঠা, এটা আজকে 30 টাকা মুঠি বিক্রি হয়েছে।
ছোট মোটো বেশি বড়,
এই যে দেখুন দানাগুলো অনেক সুস্থ সবল এবং পুষ্ট, সুন্দর মানের দানা।
খুব সুন্দর দানা,
পেঁয়াজ ভালো পেঁয়াজ হবে আশা করা যায়।
ভালো মানের পেঁয়াজ, ভালো হবে।
আগুন লাগাইলে পরে ঈদের আগে উঠে যাবে, তাই না?
আগুন লাগালে 60 মণ 70 পেঁয়াজ হবে।
রোজার ঈদের আগে উঠে যাবে পেঁয়াজটা।
হ্যাঁ, রোজা আগে উঠে যাবে।
পিছনে আরেকটা দানা আছে, দেখি ওটা কি অবস্থা।
হ্যাঁ, এই যে কাকা, এটা ব্যাপারে দানা কিনছি, এটা
কাকা আপনি কতদিন আগে উঠাইছেন এটা?
এই আজ 5, 4, 5, 4 দিন তো হবেই।
বেচেন নাই কে?
বেচেন নেই, জায়গা বাঁচেছে, এই করে আমাদের কেউ করে বেচে।
হাটে আনলি পরে পরের দিন হয়তো কেউ নিত, কেউ দাম বলে নাই, কেউ দাম বলে নাই।
কম এখন হলে এখন কি করা যাবে? দাম করার কে যে এইটা নেয়
আচ্ছা, এটা কেউ দাম বলে নাই।
দানাটা পচা নয়, নেন না পচা
আচ্ছা, ধন্যবাদ। এগুলো লাগালে হয়ে যাবে, তাই না?
লাগানি হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এই তো।
মোটামুটি এটা 15 টাকায় বিক্রি হয়েছে।